নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে চলুন দেখো। আর আমি নিয়ে নিয়েছি এখানে আজকে রান্না হয়েছে আমাদের ঘরে সিলভার কাপ মাছ। তো আজকে রেসিপি করব সেটাই ভাবছি। তো এখানে মাছটা রয়েছে, মাছটা পুরো আস্ত, সেটাকে কেটে নিতে হবে, কেটে দিয়ে পরিষ্কার করে দিতে হবে, তারপর সেটাকে রান্নার জন্য নিয়ে যাব। তো প্রথমে কেটে কেটে কাটার জন্য প্রস্তুতি চলছে। আর এদিকে আমাদের ছোট্ট সোনা সোনাটাও এসে হাজির। ওর তো সব কিছুই চাই, ও সব কিছুই করবে, তার জন্য ও বসে পড়েছে মাছ কাটার জন্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে বসেছে। আর ও একদম মাছটাকে আজ একদম ধরে নিয়ে কাটার জন্য প্রিপারেশন চলছে এদিকে। আর এদিকে টুকটুক করে মাছটাও কাটা হয়ে যাচ্ছে। আর তারপর মাছটা মাছটি ভালো করে ধুয়ে নিয়ে আসবে। আর ধুয়ে নিয়ে নিয়ে আমি চলে আসলাম। আমি এখানে আজকে এই মাছের সিলভার কাপ মাছের একটু ঝাল করব, কিন্তু সম্পূর্ণটাই একটু আলাদা, একটু একটু ইউনিক রেসিপি হবে হতে চলছে আজকে। এখানে রয়েছে পেঁয়াজ কলি, টমেটো, আমি আদা, আর রয়েছে ধনে পাতা। আমি সব উপাদান আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা ধনে, সেটাকে আমি একসঙ্গে পেস্ট করে নেব এদিকে। আর এদিকে মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে রেখে দিচ্ছি, আমি দশ মিনিটের মতো রেখে তারপর সেটাকে ফ্রাই করে নেব। একটু সর্ষের তেল আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলি একটু একটু হালকা ফ্রাই করে নেব, এপিট ওপিট একটু হালকা ফ্রাই করে তারপর তুলে রাখবো। আর এইভাবে করে আমি এক এক করে এক পিসগুলিকে সুন্দর করে ভেজে তুলে রাখবো। এমনিতেই সিলভার কাপ মাছ খেতে ভালো লাগে, সব রকমের রেসিপি ভালো লাগে। আজকে যেটা করবে সেটা একটু ইউনিক, কেননা এখানে আমি কারি পাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি এখানে সর্ষে ফোড়ন দিয়েছি, আর জিরে সর্ষে দিয়ে তারপর আমি সেই সবুজ গ্রিন পেস্টটা যেটা বানিয়েছিলাম, পেঁয়াজকলি আমি ধনে পাতা, সেই গ্রিন পেস্টটা আমি দিয়ে দিলাম। আর তারপর আমি এক চামচ এখানে হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ জিরাও দিয়ে দেবো, আর ধনে তো আমি পেস্টের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আর এক চামচ লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু সময় ধরে মশলাটাকে কষাতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে, টমেটো আদা কিছু কাঁচা গন্ধ কাঁচা গন্ধ সম্পূর্ণ চলে যায়, তার জন্য একটু ভালো করে কষিয়ে কষিয়ে নিতে হবে। খুবই দারুণ লাগে এই রেসিপিটা খেতে, একটু অন্যরকমের স্বাদের, খুবই অপূর্ব লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো ভালো লাগে। আমি একটু ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে তারপরে একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এই দুটুকু আমি গ্রেভি রাখবো মাছের।
একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে গেলে তারপরে আমি মাছগুলি দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলি আমি এক এক করে দিয়ে দেবো। মাছগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যাতে মাছ ঝোলের মধ্যে মাছগুলি একদম ভালোভাবে কুক হয়ে যায়। আর সবশেষে আমি এখানে ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর এই পর্যায়ে আমি অফ করে নেবো, মাছটাকে একবার রেখে দেবো। আর কিছুক্ষণ পর আমি এটাকে সার্ভ করে নেবো। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর আমি এটাকে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে আজকের রেসিপি আমার। আর আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি মাছগুলি। আর এখানে আমি একটু একটু হালকা হালকা জল দিয়েছি, আর দিয়েছি এখানে কারি পাতা দিয়ে আমি উপর থেকে এটাকে পরিবেশন করে দিচ্ছি। তো আজকে টেবিলে আমার রেসিপি রেডি হয়ে গেল। খুবই দারুণ সুন্দর, এবং যতটুকু সুন্দর দেখতে ততটুকু সুন্দর ঠিক খেতে অপূর্ব স্বাদ লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট এরকম একটা রেসিপি থাকলে জমে যায়। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এবং আমার প্রত্যেকটা রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকবেন। Thank you, thank you for watching.